আলাইকুম, B D rail enjoy YouTube channel আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে সরাসরি কমলাপুর থেকে আজকে ঢাকা থেকে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত যাব। তো চলুন শুরু করা যাক। আর আমাদের ট্রেনটি আটটা তিরিশে কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাওয়ার কথা রয়েছে। এখন আটটা তিরিশ বাজে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই মহুয়া কমিউটার ট্রেনটি মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আমরা আজকে যাত্রা করব ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত। ঠিক আটটা তেত্রিশ মিনিটে কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে আমাদের মহুয়া commuter train.
Mahua commuter train Dhaka Mohanganj rail রুটের মধ্যে চলাচল করা একটি কমিউটার ট্রেন সার্ভিস। আজকে আমি মোহনগঞ্জগামী মহুয়া কমিউটারে করে ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত যাব। আর এই কমিউটার ট্রেনের কোড হচ্ছে চার তিন, মানে তেতাল্লিশ। ট্রেনটি ঢাকা থেকে প্রতিদিন সকাল আটটা তিরিশ মিনিটে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেনটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই। আর ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। এই ট্রেনের বাইরে টিকিট কাউন্টারে আপনি টিকিট পেয়ে যাবেন এবং ট্রেনটির ভিতরেও টিকিট কাটা যায়। গতবার আমি মহুয়া কমিউটার ট্রেনে করে ঢাকা থেকে গাজীপুরের ভাওয়াল গাজীপুর রেল স্টেশন গিয়েছিলাম। ভাওয়াল গাজীপুরের ভাড়া হচ্ছে বিশ টাকা, কিন্তু আমি কাউন্টার থেকে টিকিট নেওয়াতে তারা আমার শ্রীপুরের টিকিট ধরিয়ে দিয়ে ত্রিশ টাকা রেখে দেয়। কিন্তু এইবার এই ভুলটি আর করিনি। এবার ট্রেনের ভিতর থেকেই সরাসরি বিশ টাকা করে জয়দেবপুরের টিকিট নিয়েছি। গতবারে জয়দেবপুরের টিকিট না থাকার কারণে কাউন্টারে জয়দেবপুরের ভাড়া তিরিশ টাকা করেই নিচ্ছিল। যাই হোক, এখন আমরা মোহনগঞ্জ কমিউটার ট্রেনের পুরোপুরি আপনাদের বিস্তারিত শিডিউলটি জানাই। তেতাল্লিশ আপ মহুয়া কমিউটার ট্রেন ঢাকা থেকে সকাল আটটা তিরিশে ছেড়ে মোহনগঞ্জ গিয়ে পৌঁছায় দুপুর দুইটা দশ মিনিটে। মহুয়া কমিউটার ট্রেনটি ঢাকা থেকে মোহনগঞ্জের যাত্রাপথে বিশটি রেল স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। ঢাকা থেকে মোহনগঞ্জের মধ্যে যেসব রেল স্টেশনে এই ট্রেনটি যাত্রাবিরতি করে থাকে সেসব রেল স্টেশন হলো Tejgaon rail station, Dhaka বিমানবন্দর rail station, Tongi junction, Joydebpur junction, Bhawal Gazipur, Rajendrapur, Sreepur, Kaoraid, Moshakhali, Gafargaon, Aulianagar, Ahmadbari, Fatemanagar, Mymensingh junction, Gauripur junction, Shyamganj junction, Netrokona, Netrokona court, Thakurkona, Barhatta. সর্বশেষ রেল স্টেশন হচ্ছে মোহনগঞ্জ রেল স্টেশন। তেজগাঁও থেকে ছাড়ে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট, ঢাকা বিমানবন্দর থেকে ছেড়ে যায় নয়টা দুই মিনিট, টঙ্গী জংশন থেকে ছেড়ে যায় নয়টা বারো মিনিট, জয়দেবপুর থেকে ছেড়ে যায় নয়টা উনচল্লিশ মিনিট, ভাওয়াল গাজীপুর থেকে ছেড়ে যায় নয়টা আটচল্লিশ মিনিট, রাজেন্দ্রপুর থেকে ছেড়ে যায় সকাল দশটা, শ্রীপুর থেকে ছেড়ে যায় দশটা ষোলো মিনিট, কাউরাইদ থেকে ছেড়ে যায় দশটা আটত্রিশ মিনিট, মশাখালী থেকে ছেড়ে যায় দশটা বাহান্ন মিনিট, গফরগাঁও থেকে ছেড়ে যায় এগারোটা চব্বিশ মিনিট, আউলিয়ানগর থেকে ছেড়ে যায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, আহমদবাড়ি থেকে ছেড়ে যায় এগারোটা পঞ্চান্ন মিনিট, ফাতেমানগর থেকে ছেড়ে যায় দুপুর বারোটা চার মিনিট, ময়মনসিংহ জংশন থেকে ছেড়ে যায় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট, গৌরীপুর জংশন থেকে ছেড়ে যায় দুপুর একটা বাইশ মিনিট, শ্যামগঞ্জ জংশন থেকে ছেড়ে যায় দুপুর একটা ছত্রিশ মিনিট, নেত্রকোনা রেল স্টেশন থেকে ছেড়ে যায় দুপুর একটা আটান্ন minute, Netrokona court rail station থেকে ছেড়ে যায় দুপুর দুইটা পাঁচ মিনিট, ঠাকুরকোনা রেল স্টেশন থেকে ছেড়ে যায় দুপুর দুইটা দশ মিনিট, বারহাট্টা রেল স্টেশন থেকে ছেড়ে যায় দুপুর দুইটা একত্রিশ মিনিট। সর্বশেষ মোহনগঞ্জ রেল স্টেশনে গিয়ে পৌঁছানোর রাইট টাইম হচ্ছে দুপুর দুইটা পঞ্চাশ মিনিট। এখন আপনাদের যে ট্রেনের সময়সূচিগুলো বললাম এগুলো হচ্ছে সম্ভাব্য রাইট টাইম, কিন্তু অনেক সময় এই ট্রেনগুলো লেট হয়ে থাকে, তার বড় কারণ হচ্ছে ক্রসিং বিড়ম্বনা। আর সামনেই রয়েছে আমাদের প্রথম যাত্রা বিরতি তেজগাঁও রেল স্টেশন। এখন আমরা তেজগাঁও কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন একটি রেলগেট রয়েছে। এই রেলগেটটির পরেই শুরু হয় তেজগাঁও কার্ভ। ভিডিওটি উপভোগ করুন, পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা ঢাকা থেকে কিভাবে জয়দেবপুর যেতে হয় সেটার ধারণা পেয়ে যাবেন। আর এখন শুরু হচ্ছে তেজগাঁও কার্ভ, আর তেজগাঁও কার্ভ শেষ হলে সামনেই হচ্ছে তেজগাঁও রেল স্টেশন।
আটটা চৌচল্লিশ মিনিটে আমাদের ট্রেনটি এখন তেজগাঁও রেল স্টেশন প্রবেশ করলো। হুম নয়টা সাত মিনিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো মহুয়া কমিউটার। মহুয়া কমিউটার ট্রেনের এটি হচ্ছে দ্বিতীয় যাত্রা বিরতি। নয়টা এগারো মিনিটে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে আমাদের মহুয়া কমিউটার ট্রেনটি। তার পরবর্তী যাত্রা বিরতি হবে Tongi junction railway station. Chattogram থেকে ছেড়ে আসা ঢাকাগামী কন্টেনারবাহী ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পাস করছে।
নয়টা বাইশ মিনিটে এখন আমরা টঙ্গী জংশন রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এটা হচ্ছে আমাদের তৃতীয় স্টপেজ। নয়টা একচল্লিশ মিনিটে টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে আমাদের মহুয়া কমিউটার ট্রেনটি। Tangail commuter.